আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিছুদিন আগে একটা অনলাইনে অর্ডার করছিলাম, সে অর্ডারটা আজকে আসছে আমার হাতে, যেটা সৌদি আরবের shain একটা মানে খুবই জনপ্রিয় একটা অ্যাপস, যেটার মাধ্যমে অনলাইন অ্যাপস, যেটার মাধ্যমে সবাই এদেশে অর্ডার করে থাকে। তো আমিও করেছিলাম প্রায় 3-4 দিন আগে। মূলত এটা সময় লাগে প্রায় অনেক দিন, 10-12 দিনের উপরে, কিন্তু যখন এখানে এটাতে আর্জেন্ট ডেলিভারি দিতে হয়, দিলে এটা তাড়াতাড়ি চলে আসে। তো আমার এটা চলে আসছে 5 দিন না 6 দিন। তো চলো দেখি কি আছে এটার ভিতরে, কি অর্ডার দিলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর শেয়ার করব। এই তো ওপেন করে নিলাম, দেখি এটার ভিতরে কি অর্ডার দিয়েছিলাম। এই দেখো একটা সেলফি স্টিকের, এটা দিয়ে আসলে সেলফিও তোলা যাবে, আবার ভিডিও করা যাবে, যেটাকে খাপে রেখে। তারপরে একটা হেডফোন দিছিলাম অর্ডার, এই যে এটা দেখো হেডফোনটা, এটা এসপি ব্র্যান্ডের, অনেক ভালো হবে আশাবাদী ইনশাআল্লাহ। আরেকটা অর্ডার দিছিলাম, সেটা হচ্ছে গিয়ে তোমার একটা দূরবীন অর্ডার দিছিলাম, যেটা বায়োস্কোপ, বাইনোকুলার্স। এটা আমার বোনের ছেলের জন্য, ও বলছিল আমাকে। তো ঠিক আছে, এই তিনটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো তিনটাই আসছে। এখন দেখবো এটা আসলে এটার ভিতরে এগুলো খুলে চেক করবো, তারপরে ইনশাআল্লাহ দেখবো যে আসলে কি এগুলো ঠিক আছে কিনা। এই যে দেখো এটা সেলফি স্টিকের ইয়াটা, এটার তিনটা ইয়া আছে, এটা এইভাবে দাঁড় করিয়ে যে কোনো ভিডিও করা যাবে। এটা খুব ভালো প্রাইজে পাইছি, তোমার অফারে পাইছি, যেটার চার্জার হয়েছে এটা। খুব ভালোই হবে ইনশাল্লাহ, আশাবাদী। দেখা যাক যখন ব্যবহার করব। আর এটা হচ্ছে যেটা আপনার তোমার বাইনোকুলার্স ছিল, যেটা দূরবীন <laughs> বলে বাচ্চাদের জন্য। আসলে এই সময়টা এই জিনিসটা আমি একবার পাইছিলাম যখন আমার বাবা বিদেশ ছিল, তখন আমি আসলে এই জিনিসটা আমার জন্য নিয়ে গেছিলো। তো আমার বোনের ছেলেও বলছিল, তো ওর জন্য আসলে নিলাম। দেখা যাক, এটা মনে হয় কভার, হ্যাঁ এটার কভার আছে। তবে আলহামদুলিল্লাহ আশাবাদী ভালোই হবে। আসলে এক হাতে ভিডিও করতেছি তো এই জন্য দেখানোটা। এই যে এটার দাম কিন্তু প্রায় 60 রিয়াল, যেটা বাংলাদেশে প্রায় 2000-এর কাছাকাছি। তো খুব দামি বলতে গেলে।
তো এই ছিল আমার shain-এর অর্ডার। আরেকটা যেটা, এটা ব্ল্যাক কালার দিছে, জানি না, হয়তো ব্ল্যাক কালার দিয়েছিলাম। আর এটা আমি পরে ওপেন করব, এখন অফিসে তো সেজন্য। তো ইনশাল্লাহ দেখবে, যদিও ভিডিওটা সব কিছু দেখাতেছি আমি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার হেডফোনটা, যেটা আসলে আমি এটার সাথে এগুলোর সাথে অর্ডার দিছিলাম। তো দেখি এটা খুলছি, বাট এখন দেখবো যে এটা আসলে কেমন। ওয়াও, মাশাআল্লাহ। আসলে এই কালারটা একটু ভালো লাগছে আমার কাছে, ব্লু কালারটা, তো এই জন্য ব্লু কালারটাই আর কি অর্ডার করছিলাম। তো দেখা যাক। আসলে এই তিনটা প্রাইস হয়েছে প্রায় তোমার 110 রিয়াল, যেটা প্রায় বাংলাদেশে 3000 টাকার কাছাকাছি। তিনটা জিনিস দেখলি তো কি তিনটা জিনিস আসলে 3000 টাকা। হয়তো বাংলাদেশে এটা আরও বেশি হইতে পারে, আবার বা কমও হইতে পারে। তো এটা আমি অফারে পাইছিলাম এই হেডফোনটা, তো অফারে পেয়ে নিছি 1200 টাকায়। তো এখন এটার দাম আরও বেশি। তো এসপি ব্র্যান্ডের তো ইনশাল্লাহ আমি ইউজ করি না সচরাচর, বাট নর্মালি একটু মনে চাইলো এই জন্য নিলাম। আসলে প্রবাসে একটা টাকায় অনেক কিছু বলতে গেলে। তো এই ছিল যাক, কালারটা দেখো তোমরা কেমন, কালারটা অবশ্য সুন্দরই বলতে গেলে। এখন এটার জন্য একটা কভার কিনতে হবে, তো কভার কেনার পর আসলে এটা ইয়া করব। আর এই যে ভিতরের ইয়াটা, আচ্ছা আচ্ছা, এই যে এই ইয়াটা এসপির ইয়ে তো অনেক ব্র্যান্ড ভালো একটা, সব কিছু আসলে ইয়া ব্র্যান্ডের জিনিস। তো ইনশাল্লাহ আশা করি ভালোই হবে। তবে দেখা যায় এখন এটা চার্জ দিব 2 ঘন্টা প্রায়। তো এই ছিল আজকে যে আমি shain-এ অর্ডার করেছিলাম, তো আমার পণ্যগুলো। তো অবশ্যই যারা দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করবে, এবং কমেন্ট করার পর যারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন ইয়েটা ক্লিক করবে এবং আমার সাথে যুক্ত থাকবে। আমি প্রতিদিন চেষ্টা করি সবার সাথে সৌদি আরবে কিছু না কিছু শেয়ার করার জন্য, সৌদি আরবের কোনো না কোনো কিছু তাদের সবার সামনে আসলে আনার জন্য। তো সে পর্যন্ত ইনশাল্লাহ নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে আবার।